বাহ, এই যে দেখুন চিংড়ি মাছগুলো এখন দিয়ে দেওয়া হলো। একদম সুন্দর করে মশলা কষিয়ে নেওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হলো। আর
আর মশলা কষিয়ে দিলাম।
একদম মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে কিন্তু এখন এই যে মাংস ভেজে নেওয়া মাংসগুলো দিয়ে দেওয়া হলো। একদম কষা কষা করে নেওয়া হচ্ছে দেখুন। নানি, কি করুন?
ও এই যে আচ্ছা পেঁপে দিয়া মাছ দিয়া চিংড়ি মাছ দিয়া রান্নু।
পেঁপে দিয়া চিংড়ি মাছ দিয়া ঝুল তরকারি না বুনা তরকারি?
হুম, ঝোল তরকারি ভুনা বুনাই করবো।
বুনা বুনা তরকারি। হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন রাঁধুনির মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি।
হুম,
তারও ধারাবাহিকতায় আবারও কিন্তু আমরা হাজির হয়ে গেছি নানির কাছে। নানি কিন্তু আজকে আপনাদেরকে এই যে পেঁপে দিয়ে একদম নিজের গাছের তরতাজা কচি পেঁপে তুলে উঠিয়ে নিয়ে আসা হলো। আর পেঁপে দিয়ে কিন্তু চিংড়ি মাছের ভুনা তরকারি রান্না করা হবে। আর নানির সাথে কিন্তু আমাদের কাছে সবসময় উপস্থিত থাকে আমাদের নানা। এই যে নানা, নানা বসে রয়েছে। নানা, কি খবর?
ভালাই।
আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে পেঁপের ভুনা তরকারি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
মুরগির গোস্ত রান্নু,
বাহ, আর মুরগির মাংস পলে নেওয়া হচ্ছে। এই যে এখানে কিন্তু আপনার একদম বিল থেকে ধরে নিয়ে আসা চিংড়ি মাছগুলো বেছে বেছে এই যে এই বাটিতে কিন্তু রেখে দেওয়া হচ্ছে। এখন পরে কিন্তু বেছে নেওয়া শেষই, অল্প মাছ আছে। হ্যাঁ দেখুন, এই অল্প পরিমাণ মাছও কিন্তু বেছে নেওয়া হচ্ছে। একদম জ্যান্ত চিংড়ি লাফাইতেছে গো। আর এখন এটাকে সিদ্ধ করা হবে বেশ কিছু সময় জাল করে এই যে সিদ্ধ করে নেওয়া হবে।
সিদ্ধ করে দিই,
এর জন্য কিন্তু লড়াতে পানি দিয়ে সিদ্ধ করে নেওয়া হবে।
পানি দিয়ে দিলাম।
দেখুন, পেঁয়াজগুলো কেটে বেছে নেওয়া হচ্ছে, একদম কুচি কুচি করে নেওয়া হবে আপনার বাগার দেওয়ার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ,
বাগার দিমু, তরকারি দিমু।
আর এইদিকে সেই পেঁপেগুলো কিন্তু সিদ্ধ করা হচ্ছে। আর এইদিকে নানু পেঁয়াজ ছিলে বেছে কেটে নিচ্ছে, একদম সুন্দর করে কিন্তু এগুলো কুচি কুচি করে বাগার দেওয়া হবে, তরকারিতে দেওয়া হবে। এই যে বিলের চিংড়ি মাছ, তার সাথে পুঁটি মাছ, হ্যাঁ সব মাছ কিন্তু একদম পরিষ্কার করে দৌত করে বাটিতে রেখে দেওয়া হচ্ছে।
হুম,
তার সাথে কিন্তু মুরগির মাংস, মুরগির মাংসের ভুনা, মাছের ভুনা তরকারি। আজকে কিন্তু বেশ মজার মজার রেসিপি কিন্তু নানি রান্না করতেছে। পেঁপে প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর এটা এখন নামানো হবে।
এখন তরকারি হয়।
নামাই হেলাই তরকারি বয় দিই। এই
তাহলে এখন মাছ তরকারি।
মাছ তরকারি চড়াই দিই,
সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আপনাদেরকে সেই বিলের একদম চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে একদম কষা কষা ভুনা তরকারি রান্না করে দেখানো হবে। এর জন্যই কিন্তু দেখুন পেঁপেগুলো আপনার ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে।
মরিচের গুঁড়া দেই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে দিলাম।
কত সুন্দর করে এখানে আপনার পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটা ভালো করে কিন্তু মশলা কষানো হচ্ছে। আর এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হবে, আর তার সাথে দেওয়া হবে সামান্য পরিমাণে বাটা মশলা। যে এখন কিন্তু বাটা মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন আপনার জিরা বাটা, তার সাথে রসুন বাটা সব একসাথে কিন্তু দিয়ে দেওয়া হলো।
ওটার মধ্যে ইয়ে আছে, রসুন বাড়া।
সুন্দর করে কিন্তু এই যে মশলাটা কষানো হচ্ছে। চিংড়ি মাছের ভুনা তরকারি, হ্যাঁ চিংড়ি মাছের ভুনা তরকারি রান্না করা হবে।
মাছ দিয়ে দিই।
বাহ, এই যে দেখুন চিংড়ি মাছগুলো এখন দিয়ে দেওয়া হলো। একদম সুন্দর করে মশলা কষিয়ে নেওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হলো। আর এখন উলট পালট করে নেওয়া হচ্ছে। বাহ, এই যে একদম সুন্দর, কত সুন্দর হইলো।
দেখি।
হ্যাঁ, আর এখন সেই সিদ্ধ করে নেওয়া পেঁপেগুলো দিয়ে দেওয়া হবে।
হুম,
একদম ভালো করে পরিষ্কার করে ভালো করে দৌত করে নেওয়া হচ্ছে। এই যে দেখুন এখন সেই কষানো মশলা চিংড়ি মাছের সাথে কিন্তু এখন সিদ্ধ করে পেঁপেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা বেশ কিছু সময় জাল হলেই কিন্তু রান্না হয়ে যাবে পেঁপে দিয়ে চিংড়ি মাছের কষা ভুনা তরকারি। পেঁপেগুলো দিয়ে একদম ভালো করে সেই মশলা চিংড়ি মাছের সাথে কিন্তু উলট পালট করে দেওয়া হলো। বাহ, এখন এটাকে বেশ কিছু সময় ঢেকে জাল করলে কিন্তু পানিটা টেনে যাবে আর এতে কিন্তু রান্না হয়ে যাবে। আর এই যে আরো সামান্য পরিমাণে আপনার পানি দিয়ে দেওয়া হচ্ছে যেন আরো ভালো করে সবকিছু সিদ্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ একে দিই।
এদিকে নানি কিন্তু একদম মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধৌত করে নেওয়া হচ্ছে। একদম নানি, এটা ভুনা ভুনা হবে না কষা ঝোল থাকবে?
এটা বুনা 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 করবো।
একদম ভুনা ভুনা। হ্যাঁ, আর এই যে মাংস কিন্তু একদম ভালো করে পিসগুলো ধরে ধরে একদম কেটে বেছে কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আর সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই নানির হাতের রান্না বেশি বেশি দেখতে চান, আমরাও কিন্তু আপনাদেরকে নানির হাতের রান্না বেশি দেখানোর চেষ্টা করি। আর নানির হাতের রান্নাগুলো আপনাদের কাছে আসলেই কেমন হয় তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
নানিতে শুরু।
হ্যাঁ, নানিতেই সব।
হ্যাঁ, নানিতে সুর আর গুরু করছে। আমার দর্শকেরা কি কোনটা কয়
এই যে এদিকে কিন্তু আপনার একদম সেই পেঁপে দিয়ে চিংড়ি মাছের ভলকি দিচ্ছে, একটা শব্দ হচ্ছে, ঘরঘরানি শব্দ।
আমার খাবার চাইতো না।
একদম মাংসগুলো বারবার কিন্তু পানিতে একদম পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
নানির প্রত্যেকটি কাজ কিন্তু যথেষ্ট পরিষ্কার। এই বয়সে এসেও কিন্তু প্রচুর কাজ করে। আসলে গ্রামের মহিলারা একটু কাজকর্মে বেশি দক্ষ হয়ে থাকে, নানিও হয়তোবা তেমনই একটু কাজ করতে যেন বেশি ভালোবাসে।
দুটো আলু কেটে দিই।
আর এখন অল্প পরিমাণে আলু দেওয়া হবে। হ্যাঁ, অল্প পরিমাণে আলু দেওয়া হবে, এর জন্য কিন্তু এই যে আলুগুলো কেটে বেছে একদম ছোট ছোট করে কিন্তু কেটে নেওয়া হবে।
হুম, ছোট ছোট কেটে দিই।
এই যে নানা চেয়ারে কিছুক্ষণ বসে থাকলো, আর এখন নানি কাঁচা হিসাব করতেছে তরকারি গ্রানে গো। নানা, তরকারি গ্রান পাইছেন নাকি? গ্রান বাড়াইছে। হ্যাঁ, এই যে তরকারি গ্রানে চলে আসছে নানির কাছে। এই যে আপনার চিংড়ি মাছ দিয়ে পেঁপের ভুনা তরকারি, একদম মাংসের টুকরার মতো পিস করে নেওয়া হচ্ছে।
পিস করে নিলাম।
হ্যাঁ, একদম মাংসের টুকরার মতো দেখুন, ছোট ছোট পিস পিস করে রেখে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আর এদিকে মনে হয় আপনার সেই চিংড়ি মাছের ভুনা তরকারি প্রায় হয়ে গেছে,
হয়ে গেছে। এটা নিলাম, এটা বাচ্চা নিলাম।
একদম সবকিছু কেটে বেছে নেওয়া হলো। আর এখন দেখা হবে আসলে চিংড়ি মাছের ভুনা তরকারি কতটুকু হলো।
দেখি তরকারি দেখি এই হয়ে গেছে গা।
এই যে দেখুন টক বগে উঠতেছে গো, চিংড়ি মাছগুলো যেন উপরে ভেসে ভেসে রয়েছে।
হ্যাঁ, উঠে বাচ্চা চিংড়ি মাছ উঠে বাচ্চা গেছে। ও এখন তো ডামাই হেলাই, এটা হয়ে গেছে।
নানি রান্না হয়ে গেছে। এই যে দেখুন এখন নামানো হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পেঁপের একদম কষা কষা ভুনা তরকারি বা কষা ঝোল তরকারি অনেকে বলে থাকেন। এটা কিন্তু এখন নামানো হইলো।
এই
এই যে বাহ বাহ, দেখুন কত সুন্দর কালার, তার সাথে ঘ্রাণ ছড়াইছে। হ্যাঁ বেশ, শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ।
হ্যাঁ, খালি মাছ মাছ হয়ে গেছে দেখ না, চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। এই যে
এই আর এই যে এখন তেল দিয়ে দেওয়া হচ্ছে মুরগির মাংসের ভুনা তরকারি রান্না করার জন্য।
হালাই।
সামান্য পরিমাণে আলু দিয়ে কিন্তু এই ভুনা তরকারি রান্না করা হবে। হলুদ দিয়ে মাংসটা উলট পালট করে নেওয়া হচ্ছে, একদম মাংস ভাজা ভাজা করে নেওয়া হবে আগে। বন্ধুরা দেখুন কত সুন্দর করে কিন্তু মাংসগুলো ভেজে নেওয়া হচ্ছে, একদম মচমচে করে নেওয়া হবে, লাল লাল করে নেওয়া হবে মাংসটা তেলে ভেজে নিয়ে। আর এরপর আপনার ভুনা তরকারি রান্না করা হবে।
নামে ভালো।
মাংস ভাজা হয়ে গেল। হ্যাঁ, এই যে মাংস ভাজা কিন্তু হয়ে গেল। আর এখন এটাকে নামানো হচ্ছে। আর এখন পেঁয়াজ, মরিচ, আলু দিয়ে ভালো করে বাগার দিয়ে এই মাংসগুলো দিয়ে একদম ভুনা তরকারি রান্না করা হবে।
দিয়া দিই,
পেঁয়াজগুলো একদম মচমচে ভেজে নেওয়া হবে, একদম বাছতে বাছতে একদম লাল করে নেওয়া হবে। দেখুন পেঁয়াজগুলো দেখুন তেলে একদম মচমচে ভেজে নিয়েই এরপর কিন্তু আপনার মশলার সাথে ভালো করে একদম কষিয়ে মজে নেওয়া হবে। আর এখন দিয়ে দেওয়া হবে গুঁড়ো মশলা, সামান্য পরিমাণে গুঁড়ো মশলা দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে কষানো হবে। গরম মশলা,
জিরা টিরা দিই, একবারে দিয়ে দিই,
বাহ, গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে।
মশলা টসলা দিয়ে দিই, দালচিনি আদা মোদা ই টি সব দিয়ে দিই।
দালচিনি, আদা, লং, হ্যাঁ, আর সব একসাথে দেখুন কত সুন্দর করে কিন্তু এই যে সব ভেজে নেওয়া হলো। আর এখন দেওয়া হবে গুঁড়া মশলা।
পানি দিয়ে দিই, জালও জ্বলছে, এত জাল জ্বললো কে?
একদম দুর্দান্ত আগুন জ্বলতেছে। হ্যাঁ,
হ্যাঁ, হলুদের গুঁড়া মশলা দিয়ে দিই, গুঁড়া মশলা টসলা।
ওই যে খালি ওই করে মেকা মারা জায়গা কাটটা করি।
বাহ বাহ বাহ, সব কিছু দিয়ে একদম ঘ্রাণ ছুটাই ফেলছে গো।
না,
হ্যাঁ, একদম ঘ্রাণ ছুটাই ফেলছে গো।
দেখি দিলাম।
একদম গরম মশলা সব কিছু দিয়ে, একদম বাটা মশলা যা আছে প্রায় সব কিছু দিয়ে কিন্তু একদম ঘ্রাণ ছুটাই ফেলছে। আর এখন একদম ভালো করে এই মশলাটা কষিয়ে নিয়ে এখানে কিন্তু দিয়ে দেওয়া হবে সেই মাংস, আলু একসাথে দিয়ে দেওয়া হবে।
আর ওই যে আদা বাটা দিই, আদা বাটা জিরা বাটা
আর এখন আদা বাটা, জিরা বাটা সব একসাথে এই যে দিয়ে দেওয়া হচ্ছে। শুধু মশলার মশলা, বেশ মশলা দিয়ে কিন্তু আপনার কষানো হচ্ছে।
লবণ দিলাম, দিয়ে দিচ্ছি, আর মশলা কিছু দিলাম।
একদম মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে কিন্তু এখন এই যে মাংস ভেজে নেওয়া মাংসগুলো দিয়ে দেওয়া হলো। একদম কষা কষা করে নেওয়া হচ্ছে, দেখুন।
আলু দিয়া দেই।
আর এই যে এখন আলুগুলো দিয়ে দেওয়া হলো, একদম আলুগুলো মিক্স করে নেওয়া হবে মশলার সাথে। আর এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে, হ্যাঁ, বেশ কিছু সময় ঝাল করলেই কিন্তু আপনার ভুনা তরকারি রান্না হয়ে যাবে।
হ্যাঁ, এবারে জলে জায়গা
হ্যাঁ, এই যে দেখুন দুর্দান্ত আগুন জ্বলতেছে। মাটির চুলায় যদি একবার আগুন ধরে যায় তাহলে কিন্তু এটা খুবই ভালো জ্বলে।
গ্যাসের চুলার চাই বেশি আগুন জ্বলে।
গ্যাসের চুলার আগুন তো একটা নির্দিষ্ট পরিমাণ আছে, আর এটা তো আপনার পরিমাণ নাই, এটা বাড়তেই থাকবে।
হ্যাঁ
আর যত আপনার খড়ি বেশি পড়বে সে তত জ্বলবে। হ্যাঁ,
হুম
এই যে সামান্য পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো, আর এটা এখন ঢেকে দেওয়া হবে যেন পানিটা শুষে নিয়ে একদম কষা কষা হয়ে যায়।
হ্যাঁ, জলদি মজা জল লেখালে আর একটু দিয়ে দিই, আলুটি সিদ্ধ বোঝে, পরে ভুনা ভুনা করে এলাম, একটা দিলাম।
বাহ নানি, একদম টক বকে উঠতেছে গো।
হ্যাঁ হ্যাঁ, ঠকর ঠকর করতেছে, হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে। হ্যাঁ, এটা একটু ঝুল থাকবে, ঝুল থাকবে, আর একটু কমবে, একদম মাখা মাখা ঝুল থাকবে।
আর এবেলা জল থাকলো, আর এবেলা কমবো। হুম হ্যাঁ হ্যাঁ,
আর সুপ্রিয় দর্শক, মাখা মাখা কষা কষা ঝুল থাকবে।
আর এক দোলা জাল দিই, আর দোলা নিচে চাপাই
আর একটু আপনার পানি টানবে। দেখুন রান্না হয়ে গেল মুরগির মাংসের একদম কষা ঝোল তরকারি। দেখুন সুপ্রিয় বন্ধুরা, নানি কিন্তু আজকে আপনাদেরকে একদম এই যে বিল, এই বিলের চিংড়ি মাছ দিয়ে কিন্তু পেঁপের কষা ভুনা তরকারি রান্না করে দেখালো। তার সাথে মুরগির মাংস দিয়ে আলুর আপনার কষা ঝোল তরকারি রান্না করে দেখাচ্ছে। সুপ্রিয় দর্শক, নানির হাতের এই রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
গেছে। এই
এই যে দেখুন একদম মাখা মাখা হয়ে গেল। হ্যাঁ,
বোনা বোনা গেছে। হ্যাঁ,
একদম মাখা মাখা হয়ে গেল। আর এটা এখন নামানো হবে।
নামাই ফেলাই, ডাইলা দিই এটা।
এই যে দেখুন সব কিছু একসাথে কিন্তু এই যে সাজিয়ে সাজিয়ে রেখে দেওয়া হচ্ছে। চিংড়ি মাছের আপনার ভুনা তরকারি, তার সাথে মুরগির মাংসের একদম কষা ঝোল তরকারি। সুপ্রিয় দর্শক, আজকের এই রান্নাগুলো কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। নানি, রান্না শেষ?
হ্যাঁ হ্যাঁ, রান্না শেষ। এই যে রান্না আসছি, যে রাঁধছি, তেল বাসটা উপরে দিয়া এই যে।
এই যে রান্না শেষ, দেখুন। হুম।